আগুন ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে শান্ত গলায় বলল।
দুর্বল তো ছিলাম না, কিন্তু তুমি কাছে আসায় আবার দুর্বল হয়ে গিয়েছি, সেই জন্য তোমার সাপোর্ট নিচ্ছি।
গা তো মোছা শেষ, এখন সরে বসুন, আমি একটু রান্নাঘরে যাব, দেখি মায়ের কোনো সাহায্য লাগবে কি না।
হুম, সরা যাবে না, আর তোমাকেও কোথাও যেতে হবে না। রান্নাঘরের কাজ আমার মা একাই সামলে নিতে পারবে, তুমি শুধু আমার দিকে নজর দাও।
মোম বোকার মতো আগুনকে আপাত মস্তক পর্যবেক্ষণ করে বলল। খেপে উঠল আগুন। মোমের মসৃণ কোমরে মৃদু চাপ দিয়ে আরেকটু নিজের সাথে লাগিয়ে নিল। চাপা স্বরে ধমকে বলল।
তুমি এতটাও ছোট নও মোম, তুমি সব কিছুই জানো, সব কিছুই বুঝতে পারো, শুধু লজ্জা আর কিছুটা ভয়ে আমার থেকে দূরে থাকো।
মোম এখন আগুনের কোলের উপর বসা। মোমের একটা হাত আগুনের ঘাড়ের উপর, আরেকটা হাত কাঁধে। ফ্যানের বাতাসে মোমের মাথার কিছু ছোট চুল কপালে লুটোপুটি খাচ্ছে। আগুন হাত বাড়িয়ে কপালে পড়ে থাকা অগোছালো চুলগুলো আলতো করে কানের পিঠে গুঁজে দেয়। মোম মাথা নিচু করে নিল। আগুন শীতল গলায় বলল।
তুমি কি ভেবেছ আমি কিছুই জানি না? আমার বাসায় না থাকলে তুমি আমার শার্ট বের করে গায়ে জড়িয়ে রাখো ঘন্টার পর ঘন্টা, ড্রেসিং টেবিল থেকে আমার পারফিউম নিয়ে পুরো রুম স্প্রে করো। তাই তো বলি আমার পারফিউম এক সপ্তাহের বেশি টিকে না কেন? যেখানে এক বোতল পারফিউম আমার এক মাস চলে যায়, সেখানে তুমি আসার পর মাত্র এক সপ্তাহ চলে।
মোম চকিতে তাকালো, এদিক ওদিক নজর ফেরায়। মোমের গলা শুকিয়ে আসছে। শুষ্ক ঢোক গিলে কাপা গলায় বলল।
আপনি কিভাবে জানলেন?
আগুন থেকে ফিরতে জবাব এলো না। নিজের মতো করে শান্ত কণ্ঠে বলতে লাগলো।
আমার সামান্য জ্বরে কেঁদে কেটে চোখ মুখের বেহাল দশা বানিয়ে ফেলেছ। সারা রাত দু চোখের পাতা এক করনি। রাস্তাঘাটে কত শত দুর্ঘটনা ঘটে, সেজন্য আমি কলেজে চলে গেলে সারাক্ষণ আমাকে নিয়ে চিন্তা করো। বারবার ঘড়ির কাঁটার দিকে চেয়ে আমার অপেক্ষায় সময় গোনো। কলেজ থেকে ফিরতে দেরি হলে ছটফট করো। একদিন তো কেঁদে ফেলেছিলে, মনে আছে? তোমার কি মনে হয় এসব কিছুর কারণ আমি বুঝি না?
মোম মাথা নিচু করে নিল। হাতে পায়ে নামলো চিরচেনা সেই কম্পন। আগুন এক হাত দিয়ে আলতো করে মোমের চোয়াল চেপে ধরল। শীতল গলায় বলল।
উত্তর দাও। আমি চাইলে আমাদের বিয়ের প্রথম রাতেই তোমার উপর স্বামীর অধিকার খাটাতে পারতাম, জাহির করতে পারতাম নিজের পুরুষত্ব। তুমি চাইলেও আমাকে বাধা দিতে পারতে না। কেন খাটাইনি জানো?
মোম কিছু বলল না, চুপ করে রইল। আগুন পুনরায় একই ভঙ্গিতে বলে উঠল। মোম পূর্ণ দৃষ্টিতে তাকায় আগুনের দিকে। আগুন মোমের নরম তুলতুলে গালে এক হাত রেখে মুচকি হেসে বলল।
তোমার জন্য, তোমার কথা ভেবে। একে তো তুমি খুব ছোট বাচ্চা, আচ্ছা একে তো তুমি খুব ছোট বাচ্চা একটা মেয়ে, তার উপর আমাদের পূর্ব পরিচিতি ছাড়া হুট করেই বিয়েটা হয়ে গিয়েছে। তুমি আমি দুজন দুজনকে ভালো করে চিনতাম না, জানতাম না। এমন একটা পরিস্থিতিতে আমি যদি তোমার সাথে ঘনিষ্ঠ হতাম, তুমি আমাকে সবচেয়ে নিকৃষ্ট একজন মানুষ বলে মনে করতে। কারণ তুমি তখন এসব কিছুর জন্য তৈরি থাকতে না, অথবা ছিলে না। তোমার চোখে থাকতো আমার জন্য তীব্র ঘৃণা, শারীরিকভাবে পেতে ভয়ানক যন্ত্রণা, আর মানসিকভাবে পুরোই ভেঙে পড়তে তুমি। আমি কখনো চাইনি তোমার মতো নিষ্পাপ একটি ফুল অকালে ঝরে যাক। সেজন্য আমি তোমাকে সময় দিয়েছি, প্রয়োজনে ভবিষ্যতেও দিব। উনত্রিশ বছর জীবনে কখনো কোনো নারীর শরীরের প্রতি লোভ জন্মায়নি। আশা করি ভবিষ্যতেও এর ব্যতিক্রম হবে না। আমি মনে করি পৃথিবীর সকল পুরুষের উচিত তাদের স্ত্রীর শরীর ছোঁয়ার আগে মন ছোঁয়া। আমি তোমার শরীর না, মন ছুঁতে চেয়েছি মোম।
মোম মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আগুনের সকল কথা মনোযোগ সহকারে শুনল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে ফট করেই প্রশ্ন করল।
আপনি আমায় ভালোবাসেন মাস্টারমশাই?
আগুন ভ্রুকুচকে গমগমে গলায় বলল।
হঠাৎ এই প্রশ্ন?
মোম অধৈর্য সহিত জিজ্ঞেস করে।
বলুন না।
যদি বলি না?
সহসা মোমের মুখটা অন্ধকারে ছেয়ে গেল। আগুনের না শব্দটিতে চঞ্চল কিশোরীর বুকের ভেতর মুচড়ে উঠল। ছলছল চোখে চেয়ে কাপা গলায় বলল।
আপনি সত্যি আমাকে ভালোবাসেন না? তাহলে এত যত্ন কেন করেন, এত খেয়াল কেন রাখেন আমার? ভালোবাসা না থাকলে কেউ এমন করে বুঝি?
আগুন ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে ভারী কি গলায় বলল।
যদি বলি শুধু সম্পর্কের বেড়াজালে আবদ্ধ আছি বলে দায়বদ্ধতা থেকে এসব করি তো?
মোম ঠোঁট উল্টে বলল।
আমি বিশ্বাস করি না, কারণ আপনার এ সকল কাজের মধ্যে আমি ভালোবাসা খুঁজে পাই তাই।
কেন? ভালোবাসা কাকে বলে জানো?
হুম,
কাকে বলে?
বলবো না,
কেন?
আমার ইচ্ছা।
আমাকে ভালোবাসো?
মোম সরল গলায় জবাব দিল।
হ্যাঁ,
কতটুকু?
ভালোবাসার কোনো পরিমাপ হয় না মাস্টার মশাই, ভালোবাসা অনুভব করার বিষয়, আর আমি আপনার ভালোবাসা অনুভব করতে পারি।
আগুন তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে গম্ভীর কণ্ঠে বলল।
আজ থেকে তোমার টিভি দেখা নিষেধ।
মোম অবাক হয়ে জানতে চাইল।
কেন?
কার্টুনের পাশাপাশি এখন মুভিও দেখো, সেখান থেকে এসব বড় বড় কথা শিখেছো, রাইট?
মোম ঠোঁট উল্টে বলল।
মোটেই না, আমি এগুলো আরও আগে থেকেই জানি,
কিভাবে?
মোম মাথা চুলকে মিনমিন করে বলল।
আসলে বান্ধবীদের কাছ থেকে জেনেছি।
আগুন ঠোঁট দুটো গোল করে তপ্ত নিঃশ্বাস ছাড়ল। মোম সন্দেহী কণ্ঠে বলল।
বললেন না তো আপনি কিভাবে জানেন আমি শার্ট পারফিউম দিয়ে ওই সব করতাম?
আগুন মোমের মতো একই ভঙ্গিতে বলে উঠল।
বলবো না,
মোম ভ্রুকুচকে বলল।
কেন
আমার ইচ্ছে।
এমন করছেন কেন বলুন না?
আগুন মোমের নাক টেনে বলল।
সিক্রেট।
সো বলা যাবে না।
অমনি মোম গাল ফুলালো। আগুন থেকে সরে আসতে চাইল, কিন্তু পারল না। আগুন তাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। আগুনের ঠোঁটে মিটিমিটি হাসি। মোম ছোটার জন্য ছটফট করছে। আগুন তবুও ছাড়ল না। মৃদু ধমকে বলল।
চিংড়ি মাছের মতো এত লাফাচ্ছ কেন? শান্ত হয়ে কিছুক্ষণ বুকে থাকো তো। দেখেছো বউয়ের সান্নিধ্য পেয়ে কত দ্রুত সুস্থ হয়ে গিয়েছি। তাহলে একবার ভাবো, তুমি সারাক্ষণ আমার কাছাকাছি থাকলে কোনো অসুস্থতায় আমাকে ছুঁতে পারবে না, আর তোমাকেও সখিনার মার মতো কান্না করতে হবে না।
মোম চোখ পাকিয়ে বলল।
এই ছকিনাকে?
আগুন ফিচেল হেসে বলল।
বলবো
আগুন মোমের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল।
আমার হবু বাবুর আম্মু,
মোমের কান গরম হয়ে গেল। লজ্জারাঙা মুখটাই ছড়িয়েছে রক্তিম আভা। আগুনের উষ্ণ নিঃশ্বাস মোমের ঘাড়ে আছড়ে পড়ছে। কথা বলার দরুন আগুনের উত্তপ্ত উষ্ণ ঠোঁট মোমের কানের লতি স্পর্শ করছে। মোম মৃদু কেঁপে ওঠে। পেলব একটা হাত খামচে ধরেছে আগুনের কাঁধ। খালি গায়ে থাকায় আগুন কিঞ্চিত ব্যথা পেল। মোমের চোখ দুটো বন্ধ। আগুন ভ্রু কুঁচকে নিজের কাঁধের দিকে তাকায়। হাতটা নামিয়ে চোখের সামনে ধরল। অমনি ললাটে প্রগাঢ় ভাঁজ পড়ল। চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে ধমকে বলল।
আজকের মধ্যে যেন হাতের নখগুলো চামড়া সমান দেখি। এই নখ আমার ভবিষ্যতের বাধা।
মোম পিটপিট করে চোখ খুলে বলল।
এই নখগুলো আপনাকে কি করেছে?
এখন বেশি কিছু করেনি, তবে পরবর্তীতে করবে।
কি করবে?
আগুনের মেজাজ খারাপ হলো। মোমকে নিজের থেকে সরিয়ে দিল। মোম হতভম্ব হয়ে গেল। ফোঁস করে উঠে নিজে থেকেই একদম আগুনের কাছ ঘেঁষে বসল। আগুনের এক বাহু আঁকড়ে ধরে কটমট করে বলল।
কি করেছি আমি? এমন করছেন কেন?
কিছু করনি, দূরে থাকো, নয়তো আমি কিছু করে ফেলবো।
সূর্যের প্রখর উত্তাপ ঠাঁই পেয়েছে ধরনীর বুকে। আকাশে ভেসে বেড়াচ্ছে শুভ্র রাঙা সাদা মেঘ, যা দেখতে চমৎকার লাগছে। দূর আকাশে নজরে আসছে বেশ কিছু গাংচিল। তারা আপন মনে নিজ ছন্দে ডানা মেলে উড়ছে। আগুনের কাছে ও মোমের শুভ্র রাঙা নিষ্পাপ মুখশ্রী দেখতে বেশ লাগছে। এই বাচ্চা বউকে দেখলে আগুনের মন মস্তিষ্ক কন্ট্রোলে থাকে না। ইচ্ছে করে বলিষ্ঠ বুকের নিচে ছোট্ট নরম তুলতুলে শরীরটা পিষে ফেলতে, ভালোবাসার জাতাকলে মুড়িয়ে রাখতে। মোমের মুখটা আগুনের মুখের কাছাকাছি। দুজনের উষ্ণ নিঃশ্বাস আছড়ে পড়ছে একে অপরের মুখে। মোম কিঞ্চিত রাগী চেহারা নিয়ে আগুনের দিকে চেয়ে, কিন্তু আগুনের বেহায়া চোখ দুটির নজর মোমের গোলাপি রাঙা পাতলা কোমল ওষ্ঠে। মোম তেজি স্বরে বলে উঠল।
কেন, কি সমস্যা? আমি আপনার কাছে ঘেঁষে বসলে কি আপনার গায়ে ফোসকা পড়ে যাবে? আমি সরব না আপনার থেকে। আমার যেভাবে ইচ্ছে আমি সেভাবেই বসে থাকব। দরকার হলে সারা জীবন এভাবে বসে থাকব, তাতে আপনার কি? কি করবেন আপনি?
আগুন তর্জনী দ্বারা মোমের ঠোঁট স্পর্শ করে চুপ করতে বলে। শুকনো ঢোক গিলে নেশাক্ত গলায় বলল,
এখনও সময় আছে মোম, চলে যাও। তখন না রান্নাঘরে যেতে যাচ্ছিলে, সেখানেই যাও। তবু এখন আমার সামনে থেকো না, চলে যাও, নয়তো পস্তাতে হবে তোমাকে।
মোম ভাবলেশহীন গলায় বলল,
হুম, যাব না।
ঠিক আছে, তাহলে এখন আমাকে সামলাও।
মোম কিছু বুঝে ওঠার আগেই আগুন তার গরম উষ্ণ ঠোঁটজোড়া মোমের শুষ্ক নরম ঠোঁটজোড়ায় ডুবিয়ে দিল। আকস্মিক ঘটনায় মোম হকচকিয়ে যায়। চোখ দুটো রসগোল্লার মতো বড় বড় হয়ে গেল। উন্মত্ততায় সারা শরীর ঝঙ্কার দিয়ে উঠল। মোম সরে আসতে চাইল, অমনি বাধা পড়ল আগুনের বলিষ্ঠ হাতের বেড়াজালে। মোম দু হাতে খামচে ধরল আগুনের উন্মুক্ত পিঠ, নেত্রযুগল খিচে বন্ধ করে নিল। আগুনের একটি হাত মোমের মসৃণ কোমরে, অপর হাত ঘাড়ে। বেসামাল আগুন মোমের ওষ্ঠে নিজের আধিপত্য বিস্তার করতে ব্যস্ত। মোমের নিঃশ্বাস আটকে আসার উপক্রম। আগুনের লাগামহীন ওষ্ঠ চুম্বনে টালমাটাল অবস্থা তার। চুম্বকের মতো টেনে ধরে রেখেছে তার ঠোঁটজোড়া। আগুনের কোনো হুঁশ নেই। দিন দুনিয়া ভুলে বসে আছে সে। ভুলে গিয়েছে তার মতো তাগড়া যুবকের পুরুষালী প্রথম চুম্বন আজও তার পিচ্চি বউ সহ্য করতে পারবে কিনা। তার তো এখন এই পিচ্চি বউয়ের কোমল ঠোঁটে নেশা জেগেছে। সময় যত বাড়ছে আগুনের চুম্বন ক্রিয়াও ততই গাঢ়ত্বতে পরিণত হচ্ছে। মোম নিঃশ্বাস নিতে না পেরে ছটফট করতে শুরু করলো। আগুনের উন্মুক্ত পিঠে খামচে ধরা পেল হাত দুটি আরও দৃঢ় হলো। মোমের ছটফটানি তার উন্মুক্ত পিঠের উপরে খামচে ধরা হাতের চাপ প্রগাঢ় হতেই আগুনের হুঁশ ফিরল। তুরন্ত মোমের ঠোঁটজোড়া মুক্তি দিল। আগুন লম্বা শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। ছাড়া পেতেই মোম আগুনের বুকে কপাল ঠেকিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। পেল ব্যাগ হাত বাড়িয়ে আগুনের বুকে আলতো চাপড় মারল। আগুন ঠোঁট কামড়ে হাসে। মোম ক্ষীণ স্বরে বলে উঠল,
অসভ্য লোক, কথা বলবো না আপনার সাথে।
দেখি আমার দিকে তাকাও।
আগুন মোমের মাথাটা ধরে উঁচু করতে চাইল, কিন্তু পারল না। মোম মাথাটা আরো নিগ্রহভাবে আগুনের বুকের ভেতর ঢুকিয়ে রাখল। লজ্জা লাগছে তার। এখন আগুনের চোখে চোখ রাখা মোমের পক্ষে সম্ভব না। লজ্জায় ছোট্ট শরীরটা কেমন নেতিয়ে পড়েছে। আগুন মিটিমিটি হেসে দু হাতে মোমকে বুকে আগলে নিল, মিশিয়ে নিল বক্ষ পিঞ্জরে বউয়ের ক্ষুদ্র শরীর। মোমের কানের পিঠে আলতো চুমো খেয়ে ফিসফিস করে বলল,
তোমার লজ্জা রাঙা মুখটা দেখতে খুব ইচ্ছে করছে, কিন্তু তুমি সেটা হতে দিচ্ছ না। বুকের মধ্যে ঘাপটি মেরে মুখ লুকিয়ে বসে আছো। এটা কি ঠিক বলো?
এখন না হোক একটু পর তো মুখ উঠাতেই হবে, তখন কি করবে শুনি?
মোমের লজ্জায় হাঁসফাঁস লাগছে, কিছু বলছে না। আগুন পুনরায় বলল।
যখন তোমার কষ্ট হবে, খুব বেশি লজ্জা লাগবে, তখন আশ্রয় হিসেবে আমার বুকটা বেছে নিও। এই বুকটা তোমার জন্য পার্মানেন্ট, সাথে আমিটাও। নির্দ্বিধায় এই বুকে তোমার সকল দুঃখ, কষ্ট, যন্ত্রণা, লজ্জা, খুশি জমা রাখতে পারো। তুমি সবচেয়ে চমৎকার, সুন্দর, সংবেদনশীল এবং আশ্চর্য এক নারী। সেই নারী, যেই নারী এই রাগী বদমেজাজি আগুন শিকদারকে ঘায়েল করেছে, ভালোবাসা নামক বিষের বান মেরেছে। তুমি আমার সব। বুঝতে পারছো কি আমার বুকের ধকধক?
মোম কোনো প্রতিক্রিয়া দেখালো না, আগের মতোই নিশ্চুপ থাকলো। ঠোঁট চেপে ঘন পাপড়িযুক্ত নয়ন জোড়া খিচে বন্ধ করে আগুনের উন্মুক্ত বুকের সঙ্গে মিশে রইল। দুপুরে খাওয়ার সময় আইমান আসলো আগুনের ফ্ল্যাটে। ঘুম থেকে উঠে সেলিনার থেকে ভাইয়ের অসুস্থতার খবর শুনে আসতে চেয়েছিল, তবে ইম্পর্ট্যান্ট ক্লাস থাকে আসতে পারেনি। তাছাড়া ময়ূরীকে ফোন করে আগুনের বডি কন্ডিশনের কথা জিজ্ঞেস করলে সে বলেছে এখন আগুনের গায়ে জ্বর নেই। স্বস্তির নিঃশ্বাস ফেলে ভার্সিটি চলে যায় সে, আগুনের পিছে যতই লাগুক। সত্যি এটাই যে আইমান তার বড় ভাইকে ভীষণ ভালোবাসে এবং সম্মান করে। ভার্সিটি শেষে আর বাড়ি যায়নি, সেখান থেকে সোজা আগুনের ফ্ল্যাটে চলে এসেছে। গোসল করে আজকে মোম শাড়ি পরেছে। মূলত মিনা তাকে বলেছেন শাড়ি পরতে। যেহেতু এতদিন পর শাশুড়ি এখানে এসেছেন, শাড়ি পরতে বায়না করলেন, না পরলে ব্যাপারটা খারাপ দেখায়। তাছাড়া মোমের এখন শাড়ি পরতে কোনো অসুবিধা হয় না, নিজে নিজেই পরতে পারে, সেজন্য থ্রি পিস না পরে শাড়ি পরল। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে হাঁটু সমান লম্বা সিল্কি চুলগুলো তোয়ালে দিয়ে আলতো করে মুছে নিচ্ছে। শাড়ির ফাঁক গলিয়ে মোমের ফর্সা পেট দেখা যাচ্ছে, যা দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা আগুনের চোখ ধাঁধিয়ে দিচ্ছে। কয়েক কদম এগিয়ে এসে পেছন থেকে মোমকে জড়িয়ে ধরল, মুখ ডুবিয়ে দিল মোমের ভেজা খোলা ঘন কালো লম্বা চুলে। নিঃশ্বাসের সাথে টেনে নিল মোমের চুলে থাকা সুঘ্রাণ। আগুনের হুট করে জড়িয়ে ধরায় মোমের শরীর ঝাঁকুনি দিয়ে উঠল, কেঁপে উঠে মোমের ছোট সত্তা। আগুনের বলিষ্ঠ দুটি হাত মোমের পেটের উপর রাখা। মোম আগুনের হাতের উপর নিজের এক হাত রেখে সম্মুখের আয়নায় আগুনের মুখশ্রী দেখে মৃদু চেঁচিয়ে বলে উঠল।
কি করছেন কি? হুম, আপনার কি লজ্জা বলতে কিছু নেই? দরজা খোলা, কেউ চলে আসবে, ছাড়ুন।
আগুন মোমের ঘাড়ে থুতনি রেখে আয়নায় মোমের দিকে চেয়ে শান্ত কণ্ঠে বলল।
কেউ আসবে না, তুমি অযথা টেনশন করছো। এই ছোট্ট মাথায় এত টেনশন নেওয়া ঠিক না।
বলেছে আপনাকে এক্ষুনি ময়ূরী আপু অথবা মা এসে বলবেন খেতে যেতে।
আগুন পুনরায় কিছু বলতে উদ্যত হতেই পেছন থেকে কারো ভরাট স্বর ভেসে আসে।
রোমান্স করবে ভালো কথা, কিন্তু দরজাটা বন্ধ করে রোমান্স করতে কি সমস্যা? তোমাদের বোঝা উচিত বাড়িতে আমার মতো নিষ্পাপ একটা বাচ্চা আছে। এভাবে নিষ্পাপ একটা বাচ্চাকে কষ্ট দিতে তোমাদের বিবেকে বাঁধলো না? এমন স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? এখন এই নিষ্পাপ বাচ্চাটা যে তার হবু বউকে খুব মিস করছে, তার কি হবে?
আগুন তুরন্ত মোমকে ছেড়ে দূরে সরে দাঁড়ায়। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাই দরজার দিকে। আইমান দরজার সাথে ঠেস দিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে। আগুন গম্ভীর কণ্ঠে বলল।
কি চাই?
আইমান ঠোঁট উল্টে বলল।
তোমাদের থেকে কিছু চাই না, আর যেটা চাই সেটা বললেও এখন তুমি দেবে না, তাই না বলাই ভালো। মা তোমাদেরকে খেতে ডাকছে, খাওয়ার ইচ্ছে হলে আসো, ইচ্ছে না হলে রোমান্স কন্টিনিউ করো। অবশ্য রোমান্স করলে আর খিদে পায় না। যাই হোক, আমি কিন্তু কিছু দেখিনি।
আগুন চোখ রাঙিয়ে তাকায়। আইমান পাত্তা দিল না। শীষ বাজাতে বাজাতে রুম ত্যাগ করলো। আইমান যেতেই মোম আগুনের নিকট তেড়ে আসে। ঝাঁঝালো গলায় কাদো কাদো মুখ করে বলল।
বলেছিলাম না কেউ চলে আসবে, আমার কথা শুনলেন না, এখন হলো তো?
আগুন ভ্রুকুচকে চওড়া গলায় বলল।
কি হলো?
মোমের মুখ হা হয়ে যায়। অবাক হয়ে জানতে চাইল।
কি হলো মানে? আয়মান ভাইয়া তখন আমাদের একসাথে দেখে ফেলেছিল। আমি জানি তিনি মিথ্যা বলেছেন যে কিছু দেখেনি। এখন ওনার সামনে কিভাবে যাব?
মোমের কথায় আগুনের কোনো ভ্রুক্ষেপ নেই। ভাবলেশহীন গলায় বলল।
সো what, দেখলে দেখেছে, তাতে কি? বক বক না করে খেতে চলো।
বলেই আগুন ডাইনিং রুমের দিকে প্রস্থান করলো। এদিকে মোমের ভীষণ কান্না পাচ্ছে। ছি, আইমান ভাইয়া কি ভাবছেন? নিশ্চয়ই মোমকে নির্লজ্জ ভাবছে। কিন্তু মোমের তো লজ্জা আছে, লজ্জা তো নেই এই কুমড়ো মার্কা লোকটার। মোম এখন কি করবে? কিভাবে যাবে সবার সামনে? আইমান ভাইয়া কাউকে বলে দিবে না তো? কাউকে না বললেও তার সামনে মোম যাবে কিভাবে? লজ্জা লাগছে তার। ঠোঁট উল্টে কাদো কাদো মুখ করে মোমো চলল আগুনের পিছু পিছু। লাঞ্চ করে রাশেদ আইমান কিছুক্ষণ রেস্ট নিয়ে তারা বাড়ি চলে গেল। আগুনের ফ্ল্যাটে থেকে গেল মিনা ময়ূরী। তার আদরের বড় ছেলে অসুস্থ আর মিনা চলে যাবেন এমনটা কি হয়? ছেলে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তিনি বাড়ি ফিরবেন না। মিনা থেকে গেলেও ময়ূরী চলে যেতে চেয়েছিল। আগুন ময়ূরীকে যেতে নিষেধ করেছে। কালকে একটা বিশেষ দিন, আগুন একা হাতে সবকিছু সামলাতে পারবে না, সেজন্য ময়ূরীকে বলেছে সে যেন থেকে যায়। ময়ূরী ভাইয়ের কথা মেনে নিয়েছে। তাছাড়া আগামী দুই দিন তার কলেজ বন্ধ, তবে প্রাইভেট আছে, এতেও কোনো সমস্যা নেই। প্রাইভেটের পড়াটা না হয় ক্লাসমেটের থেকে জেনে নিবে। অগত্যা ময়ূরী নিজের ক্লাসমেটকে ফোন করে বলে রেখেছে, স্যার যা পড়া দিবেন ওকে যেন হোয়াটসঅ্যাপ এ সেটা জানিয়ে দেয়।
খাবার খেয়ে আগুন মোমকে নিয়ে রুমে চলে আসে। মোম কিছু কাপড় ভাঁজ করে ওয়ার্ড্রপে রাখছে। আগুন বারান্দায় দাঁড়িয়ে ফোনে কারোর সাথে কথা বলছে। কথা বলা শেষ করে রুমে এসে দেখল মোম বাচ্চাদের মতো গাল ফুলিয়ে গালে এক হাত দিয়ে বসে আছে। ভ্রু কুঁচকে মোমের সম্মুখে এসে দাঁড়ায়। গমগমে গলায় আগুন বলল।
তোমার মুখটা কি সবসময় বাংলার পেঁচা হয়েই থাকে? আশ্চর্য, এখন আবার কি হলো? গত রাতে তো ঠিক মতো ঘুমাতে পারোনি, এখন একটু ঘুমাতে পারো না?
মোম ঠোঁট উল্টে বলল।
আমি আপনার সাথে এই রুমে থাকবো না, চলে যাব।
আগুন হাতে থাকা মোবাইলটা ড্রেসিং টেবিলের উপর রেখে বিছানায় এসে নিজের জায়গায় শটান হয়ে শুয়ে পড়ল। শরীরটা কেমন হালকা গরম গরম লাগছে। আবার জ্বর চলে আসবে নাকি কে জানে। মাথার দুপাশের ধমনির শিরাগুলো কেমন লাফাচ্ছে। ভাবলে ক্ষীণ কণ্ঠে বলে উঠল।
যেখানে খুশি যেতে পারো, শুধু বাসার বাইরে যাওয়া যাবে না।
খেপে উঠল মোম। বসা হতে উঠে আগুনের কাছে এসে বসল। চঞ্চল ভঙ্গিতে আচমকা তীব্র সাহস নিয়ে বলল।
আমি চলে যেতে চাচ্ছি আর আপনি আমায় আটকাবেন না? ভদ্রতা দেখিয়েও তো একবার বলতে পারতেন না মোম, তুমি কোথাও যেতে পারবে না, এই রুমেই থাকো, আমাকে একা ফেলে যেও না। নাকি আমাকে এখন আপনার ভালো লাগে না? একটু আগে ফোনে কার সঙ্গে কথা বলছিলেন শুনি?
আগুন হতভম্ব হয়ে গেল। যতটুকু মনে পড়ছে জ্বর তো আগুনের এসেছে। জ্বর আসলে মানুষ জ্বরের ঘোরে কত আবোল তাবোল কথা বলে, তাহলে এসব আজগুবি কথা মোম কেন বলছে? এসব তো আগুনের বলা উচিত। আগুন চোখ ছোট ছোট করে তাকিয়ে রাশভারী গলায় বলল।
দেখি আর একটু কাছে আসো তো।
মোম আসলো। আগুন মোমের কপালে হাত দিয়ে চেক করলো। অতঃপর গম্ভীর কণ্ঠে বলল, খাবার খাওয়ার আগে রাশেদ যখন টিভিতে নিউজ দেখছিলেন তখন মোমও সেখানে উপস্থিত ছিল। নিউজে দেখাচ্ছিল বউকে রেখে স্বামী পরকীয়া করে, বউকে ভালোবাসে না, অথচ অন্য মেয়েদের প্রতি স্বামীর তীব্র আকর্ষণ। ব্যাস, তারপর থেকেই মোমের মনের মধ্যে হাঁসফাঁস লাগতে শুরু করলো। চঞ্চল কিশোরীর বুকের ভেতর অজানা ভয় বাসা বাঁধল। মোম গাল ফুলিয়ে বলল।
আমি যখন চলে যেতে চাচ্ছিলাম আপনি আমাকে থেকে যেতে কেন বলেননি? যেতে নিষেধ কেন করলেন না?
আগুন ঠোঁট কামড়ে হাসে, গলা খাকারি দিয়ে শান্ত কণ্ঠে বলল।
তুমি কি চাও আমি তোমাকে আটকাই?
মোম সরল গলায় জবাব দিল।
চাই তো।
আগুনের হাসি চওড়া হলো। মোমকে হ্যাঁচকা টান দিয়ে বুকে জড়িয়ে বিছানায় শুয়ে দিল। মোম ভয়ে চোখ খিচে বন্ধ করে নিল। মৃদু রাগী গলায় বলল।
এমন কেউ করে? ভয় পেয়ে গিয়েছিলাম।
আগুন অধরের হাসি বজায় রেখে শীতল গলায় বলল।
আমি আছি তো, তাহলে ভয় কিসের?
মোম এসব কথা কানে নিল না। মনের মধ্যে থাকা প্রশ্নগুলো ছটফট কণ্ঠে বলে উঠল।
মাস্টারমশাই, আপনি আমাকে ভালোবাসেন বা না বাসেন সমস্যা নেই, শুধু সারা জীবন আমার পাশে ভরসার যোগ্য একজন মানুষ হয়ে থাকলেই চলবে। এখন যেমন আছেন সারা জীবন এমন থাকলেই হবে, এতেই আমি খুশি। আমি যদি কখনো কোনো ভুল করি, অন্যায় করে ফেলি, আপনাকে কষ্ট দিয়ে ফেলি, আপনি আমাকে বকুনি দিয়েন, দরকার হলে শাস্তি হিসেবে মারতেও পারেন, তবুও আমি ছাড়া অন্য কোনো মেয়ের প্রতি আকৃষ্ট হবেন না। তাহলে কিন্তু মোম অনেক কষ্ট পাবে, মোমের মন ভেঙে যাবে, সহ্য করতে না পেরে হয়তো মোম মরেই যাবে।
বলতে বলতে ফুপিয়ে কেঁদে উঠল মোম। আগুন অবাক হয়ে গেল। এই মুহূর্তে মোমের থেকে এসব কথা সে আশা করেনি। মোমকে বুক থেকে সরিয়ে মাথাটা বালিশে রাখল। কিঞ্চিত ঝুঁকে মোমের উপর আতশোয়া হলো। বলিষ্ঠ হাতে চোখের জল মুছে দিয়ে নরম গলায় বলল,
কি হয়েছে মোম? আমার নামে কেউ কিছু বলেছে? তুমি কিছু শুনেছ?
মোম মাথা নেড়ে না করল।
তাহলে হঠাৎ এসব কথা কেন বলছো?
মোম নাক টেনে টলমল চোখে চেয়ে মায়াভরা কণ্ঠে বলল,
টিভিতে দেখেছি স্বামীরা নাকি পরকীয়া করে, বউকে রেখে অন্য মেয়েদের সাথে চলে যায়।
আগুন দীর্ঘশ্বাস ছাড়ল, শান্ত কণ্ঠে বলল,
সেজন্য কাঁদছ? তোমার কি আমাকে তাদের মতোই মনে হয়? সব মানুষ এক হয় না মোম, সেভাবে সব স্বামীও এক হয় না। তুমি না একদিন বলেছিলে তোমার কোন বান্ধবীকে নাকি তার স্বামী অনেক মারে? আমাদের বিয়ের পর তোমার গায়ে কখনো হাত তুলেছি আমি? মারা তো অনেক দূরে থাক, আজ পর্যন্ত একটা ফুলের টোকাও দেইনি। তোমার উপর রাগ হলে আমি দূরে সরে থাকতাম, যাতে আমার রাগ তোমাকে দেখতে না হয়। তবুও এত সন্দেহ?
মোমের চোখ দুটো আবারও ভিজে উঠেছে। সেই নোনা পানি গড়িয়ে পড়ল মোমের মসৃণ গাল বেয়ে। কাঁদো কাঁদো গলায় মোম জবাব দিল।
সন্দেহ করিনি, শুধু বলেছি মাস্টার মশাই সবসময় তার মোমের হয়েই থাকবে।
আগুন মুচকি হেসে মোমের গালে গড়িয়ে পড়া চোখের পানি মুছে দিল। ঝুঁকে কপালে আলতো করে চুমু খেল। কপালে কপাল ঠেকিয়ে শীতল গলায় বলল,
জি, আমার কাঁদুনে বউ, আগুন শুধু তার মোমের। একটা কথা জেনে রেখো, মোম ছাড়া এই আগুনের বুকে আর কেউ থাকবে না, কথা দিলাম। যত দূরেই যাই না কেন তুমি থাকবে কাছে। তুমি ছাড়া এই জীবনে কে থাকবে আর পাশে?
আগুন কলেজ থেকে তিন দিনের ছুটি নিয়েছে। একদিন তো অনুমতি ব্যতীত ছুটি কাটিয়েছে জ্বরের জন্য। মিনার কথায় আরও দুই দিন বাড়িয়ে ছুটি নিয়েছে। যদিও আগুন এখন মোটামুটি সুস্থ, শুধু রাতে অল্প জ্বর ছিল। এতেই মিনা অস্থির হয়ে ছেলেকে দুই দিন বাড়িয়ে তিন দিনের ছুটির জন্য অ্যাপ্লিকেশন করালেন। আজকে একটি বিশেষ দিন, সে কথা স্মরণ হতেই আগুনও মায়ের কথায় রাজি হয়ে গিয়েছে। এদিকে মোম তো একজন আছেই। আগুন বলেছে সে ঠিক আছে, তার কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু মোম মানতে নারাজ। তার এক কথা, অল্প জ্বরই বা থাকবে কেন, সেজন্য ডাক্তার যেই টেস্টগুলো দিয়েছেন সেগুলো এখন করাতে হবে। আর মিনা ও মোমের কথাই সাই জানিয়েছেন। অগত্যা আগুন বাধ্য হয়ে মোমকে সাথে নিয়ে পরিচিত এক হসপিটালে টেস্টগুলো করানোর জন্য চলে গেল।
সেখানে আগুনের চেনা জানা ভালো একজন ডক্টর আছে। মোম বোরকা পরেছে, চোখ ছাড়া তার আপাত মস্তক বোরকার আড়ালে ঢাকা। আগুন নিজের গাড়িতে করেই এসেছে। মোমকে সিটে বসিয়ে সুন্দর করে সিট বেল্ট লাগিয়ে দিল। নিজে বসে পড়ল ড্রাইভিং সিটে। মোম এটা সেটা বলছে আর আগুন চুপ করে শুনছে। আগুন ড্রাইভিং করার পাশাপাশি মুখোশের আড়ালে ঢাকা মোমের ক্ষুদ্র আদল তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে। কল্পনা করছে কিভাবে তার পিচ্চি বউ চিকন পাতলা অধর জোড়া নেড়ে নেড়ে তোতা পাখির মতো বুলি আওড়াচ্ছে। হসপিটালে পৌঁছে গেটের বাইরে গাড়ি পার্ক করে মোমের হাত ধরে ভেতরে প্রবেশ করলো আগুন। মোম মাথা এদিক ওদিক ঘুরিয়ে চক্ষু জোড়া দিয়ে অবলোকন করছে হসপিটালের পরিবেশ। হসপিটালে তেমন ভিড় নেই, স্বল্প মানুষের সমাগম। মানুষগুলোকে পেছনে ফেলে তারা সম্মুখের দিকে এগিয়ে গেল। একতলার বাম দিকের কর্নারের কক্ষের সামনে এসে থামল আগুন। ভেতরে কাঙ্ক্ষিত মানুষটি ছাড়াও অন্য দুজন লোক দেখা যাচ্ছে। আগুন দরজায় নক করলো না। দরজার বাইরে কিছুটা সাইড ঘেঁষে মোমকে সাথে নিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর লোক দুজন চলে গেলে আগুন দরজায় নক করলো। ভরাট স্বরে বলে উঠল,
May I coming sir?
কারো গলার আওয়াজ শুনে কক্ষের মধ্যে সুন্দর ডিজাইনের কারুকাজ করা চেয়ারে বসে থাকা ডক্টর আশানুর মাথা উঠিয়ে নজর রাখল দরজায়। চেনা পরিচিত মুখাবয়ব দেখে চোখ দুটো চকচক করে উঠল। বসা থেকে উঠে বসা হতে উঠে খুশিতে গদগদ হয়ে বলে,
আগুন, কতদিন পর দেখা হলো আমাদের, কেমন আছিস?
আগুন কোনো প্রতিক্রিয়া দেখালো না। দরজার বাইরে ঠাই দাঁড়িয়ে, তার পিছনে মোম। আগুনের মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। আশানুর কাছে এগিয়ে এসে গমগমে গলায় বলল,
শালা, আমার চেম্বারে আসতে হলে তোকে আবার পারমিশন নিতে হবে নাকি? ঝড়ের গতিতে ঢুকে যাবি, কোনো সমস্যা নেই।
আগুন গম্ভীর কণ্ঠে বলল,
সামনে থেকে না সরলে ভেতরে আসবো কিভাবে?
আশানুর সরে দাঁড়ায়। আগুন মোমকে নিয়ে ভেতরে প্রবেশ করলো। মোমকে দেখে আশানুর ভ্রু কুঁচকে ফেলল, কিছু বলল না। ভদ্রতা সূচক চেয়ারে বসতে বলে নিজেও গিয়ে তার জন্য বরাদ্দকৃত জায়গায় বসে পড়ল। আগুন মোমকে চেয়ার টেনে বসিয়ে পাশের চেয়ারটায় নিজে বসল। আশানুর মুচকি হেসে বলল,
কি খাবি বল, চা নাকি কফি, সাথে অন্য কিছু?
আগুন ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে হাতে থাকা একটা ফাইল আশানুরের দিকে এগিয়ে দিল। রাশভারী কণ্ঠে বলল,
কিছু খাবো না, জ্বর এসেছিল দুই দিন আগে। ফ্যামিলি ডক্টর বলেছেন এই টেস্টগুলো করিয়ে নিতে। যদিও আমার মনে হয় টেস্ট করানোর কোনো প্রয়োজন নেই, তবুও তুই একবার চেক চেক করে জানা।
সে না হয় দেখছি, তাই বলে কিছু খাবি না? খালি মুখেই চলে যাবি? তুইও কলেজ নিয়ে ব্যস্ত থাকিস, আমিও হসপিটাল নিয়ে। বন্ধুরা মিলে যে কিছু সময় আড্ডা দেবো সেই সময়টুকুও নেই। এক কাপ কফি অন্তত খেয়ে যা।
আগুন বিরক্ত দৃষ্টিতে তাকায় আশানুরের দিকে। আশানুর নিজেই একজনকে ফোন করে এক কাপ কফি, এক গ্লাস জুস আর বিস্কুট দিয়ে যেতে বলল। মোমের দিকে চেয়ে হাসি মুখে বলল,
এটা কে, তোর বোন নাকি? বাহ, আগে থেকে অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। আগে তো এতটা ফর্সা ছিল না, গায়ের রং শ্যামবর্ণের ছিল, আর এখন দুধে আলতা গায়ের রং।
বলেই হতাশা নিঃশ্বাস ত্যাগ করলো। পুনরায় বলল,
বাল, মেয়েদের সুন্দর হওয়ার জন্য কত রকমের প্রোডাক্ট বের হয়েছে রে, এসব মেখেই তো মেয়েরা ময়দা সুন্দর হয়। তুই আবার ভাবিস না তোর বোনকে মিন করে কিছু বলছি, আমি বাকি মেয়েদের উদ্দেশ্যে বললাম আর কি। তা ময়ূরী, কেমন আছো তুমি? পড়াশোনা ঠিকঠাক চলছে তো? পড়া নিয়ে কোনো সমস্যা হলে নির্দ্বিধায় আমাকে ফোন করে জানাতে পারো। আমি যেহেতু একজন ডক্টর, আশা করি তোমার অনেক হেল্প হবে।
আগুন এতক্ষণ চোয়াল শক্ত করে আশানুরের কথাগুলো শুনল। আশানুর থামাতেই টেবিলের উপর বলিষ্ঠ হাতে কিছুটা জোরেই থাপ্পড় দিয়ে দাঁতে দাঁত চেপে ধমকে বলল,
আর একটাও যদি আজাইরে কথা বলিস তাহলে গরম কফি তোর মুখে ঢেলে দিব।
আশানুর হক চুকিয়ে যায়। মোমো কিঞ্চিত ভয় পেল। আশানুর ব্যগ্র কণ্ঠে বলল,
রেগে যাচ্ছিস কেন? ওহো, তোর বোনকে ফোন করতে বলে রাগ করছিস? আরে এতে রাগ করার কি আছে, তোর বোন মানে তো আমারও বোন।
আগুন গলা ছেড়ে চিৎকার করে উঠল।
শারাপ। আর একবার ওকে আমার বোন বললে তোর শ্বাসনালী চেপে ধরবো।
আশানুর শুকনো ঢোক গিলে আমতা আমতা করে বলল,
ভাই প্লিজ তুই শান্ত হ, এটা হসপিটাল, এখানে আমার একটা রেপুটেশন আছে, এভাবে চিৎকার করে আমার ইমেজ খারাপ করিস না।
আগুন দমে গেল। মোমকে এক পলক দেখে শান্ত কণ্ঠে বলল,
তোর তোকে যেটা বললাম সেই কাজটা কর।
আশানুর তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে শোধালো।
তোর বোন না হলে ওকে।
আগুন ভাবলে ক্ষীণ গলায় বলল,
তোর ভাবি।
আশানুরের চোখ দুটো বড় বড় হয়ে গেল। অবিশ্বাসের সুরে বলে,
হোয়াট? আমার তো কোনো ভাই নেই, আমি এই আমার বাবা মায়ের একমাত্র সন্তান, তাহলে ভাবি আসবে কোথা থেকে?
আগুনের মেজাজ খারাপ হলো। চিবিয়ে চিবিয়ে বলল,